হুজুর আছে অনেক দূরে, মসজিদ খুঁজে পাওয়াই দুষ্কর, এমনও দেশ থাকে, আফ্রিকার কোনো দেশ বা ইউরোপের কোনো দেশ। তো এরকম যারা পাবেন তারা তো উপকৃত হবেন, তাদের অনেক কিছু ক্লিয়ার হয়ে যাবে। যারা পাবেন না তারা হয়তো সে সময় অনুভব করবেন যে আমার প্রয়োজন। যার ফলে কুম্ভ রাশির জাতক জাতিকারা যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, জীবনে আর কোনো কাজে আসছে না আপনার জীবনটা, এ সময় অনেক কিছুই মনে হবে যে আপনার কাজে আসছে না, এমন পরিস্থিতি, বস্তু, ব্যক্তি, সেটা কোনো আপনার কোনো একটা কোনো কাজ করছেন যেটা আর আপনার কোনো কাজে আসছে না, বা কোনো ব্যক্তি আপনার কাছে আছে যে আপনার কোনো কাজে আসছে না, এগুলো জীবন থেকে আগস্ট মাসের 31 তারিখের মধ্যে কেটে বাদ দিতে লক্ষ্য করা যাবে। যার ফলে কুম্ভ রাশিদের একটা ব্রেক মিলবে, একটা ব্রেক থ্রু পাবেন আপনি। একটা অনর্থক একটা জায়গায় আপনার শ্রম, মেধা, অর্থ বিনিয়োগ করছিলেন, সেটা কমে যেয়ে আপনি ফ্রি হবেন, একটা ব্রেক থ্রু পাবেন। অন্যদিকে রাহু 12তম ঘরে প্রভাব দেওয়ার জন্য কুম্ভ রাশিদের সবসময় মস্তিষ্ক